বাংলাদেশের অর্থনীতির মূল মেরুদণ্ড হচ্ছে কৃষক। তারা মাঠে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে ফসল ফলায়। ধান, গম, শাকসবজি, ফলমূল ইত্যাদি উৎপাদনের পিছনে একজন কৃষকের নিরলস কঠোর পরিশ্রম লুকিয়ে থাকে। অথচ প্রশ্ন হচ্ছে, সেই কৃষকের জীবন কেমন যাচ্ছে? তারা কি ন্যায্য মূল্য পাচ্ছে? আধুনিক সেবা কি তাদের কাছে পৌঁছাচ্ছে? নাকি জীবনের সাথে যুদ্ধ করে তারা এখনো টিকে আছে? আর জনতার দরবার থেকে এই কৃষকের কষ্ট তুলে ধরবো, তাদের কাছ থেকে তাদের জানার চেষ্টা করব তাদের জীবন কেমন যাচ্ছে।
সারের দাম বেশি, ওষুধের দাম বেশি বাবা। এখন তো আবাদে করে পাওয়া নাকছি নে। যদি সরকার থেকে কিছু যদি কেউ না দেয় তা আবাদে আমাকে ছাড়ি দেওয়া লাগবে এখন। এখন আর কৃষি কাজ করি আর পোষায় না, এখন কিভাবে আও করি আবাদ করি। সব জিনিসের দাম বেশি, সারের দাম, তেলের দাম, ওষুধের দাম, কয়টা যন্ত্রণা সহ্য করি। এখন জমিতে আবাদ করে গেলে কত পরিশ্রম করা লাগে।
ভাই, আমার তো আবাদ করার ব্যাপারটা ধরে গেছে, তেলের দাম বেশি, সারের দাম বেশি, আমার আবাদ করিয়ে লস হন নাইছি। সরকার যদি ঋণ দেয় তাহলে আমরা আবাদ করে পাবো, তাছাড়া আমার তো আবাদ করা লস আসি গেছে, বুঝছেন। সরকারের যদি তেলের দাম, সারের দাম, ওষুধের দাম কমে দেয় তাহলে আবাদ করা সম্ভব, না দিলে আবাদ করাই সম্ভব নয়।
ওষুধের দাম বেশি, সারের দাম বেশি, আমরা এলে কমে না দিলে আমরা কৃষিকাজ কেমন করে করবো? আর যেগুলো আমাকে ইনপাতি দেন তাহলে আমরা এলে কাজ করা সম্ভব, তারা ছাড়া পারবেন না। আমাকে।
তো বাবা এখন তো ওষুধের দামও বেশি, সারের দামও বেশি। তো এখন ধান বিক্রি করলে ধানের দাম কম। তো এখন কিভাবে এখন মনে করো এই যে এই কৃষি এলে করবো।
কৃষক বাঁচলে বাঁচবে দেশ, এ কথা আমরা সবাই জানি। কিন্তু সেই কৃষক যদি ন্যায্য মূল্য না পান, সেই কৃষকের ঘরে যদি আলো না জ্বলে, তাহলে দেশ কিভাবে এগোবে? আজ জনতার দরবার থেকে কৃষকের কণ্ঠ তুলে ধরলাম। এখন আপনাদের সময় এসেছে কথাগুলো শোনার, বোঝার এবং সমাধানের পথ দেখিয়ে দেওয়ার।